তিনটা জিনিস তার খুব প্রিয় প্রথম সুগন্ধি প্রথম কি দুই নাম্বার মায়ের জাতি তিন নম্বর জুয়েলা তাইনি ফিস আমার চক্ষু শীতলকারী হলো নামাজ নামাজে এবং কোন নবী এই ইউসুফ আলাইহিস পর দাদা দাদা ছিলেন ঈসা দাদার বাপ পর দাদা

আলাইসাল্লাম আলাথি মেরেছেন জমজম হয়ে গেছে মা সারা মা হাদ আলাথি মেরেছেন সাফা মারওয়া আল্লাহ নিদর্শন হয়ে গেছে ইন্না সাফা ওয়াল মারওয়া সাহা আমরা এখন মন আজাদ করবো ইনশাল্লাহ হ্যাঁ আপনারা না বারোটার পরে উচিত না হুজুর কি বলতো ভাইরা কতক্ষণ হয়েছে সময় বলেন তো আপনাদের কোন হুজুর এখন কথা বলে বলো কোন বলে হ্যাঁ আমাকে যদি স্থান না করেন আরো আরো পনেরো মিনিট ঠিক আছে আমি ঘটনাটা শেষ করে দেব ঠিক আছে তো অবজেকশন দিবেন না আমি জানি আপনারা অনেক কষ্ট করে এসেছেন অনেক কষ্ট করে আপনারা এসেছেন আমি বোধহয় খুব আরামে এসেছি এখানে এই রাস্তাগুলো ইচ্ছা করে শয়তান পাকা করে নেই কাশেমপুরের একটা রাস্তাও ভালো না লক্ষ লক্ষ মানুষ দৈনিক চলে ঠিক না আর যেখানে কুত্তাও হাঁটে না সেখানে পাকা করে ধুয়ে দিচ্ছে আপনি গেলে দেখবেন গোপালগঞ্জের পায়খানাও পাকা মনে হয় রানো এক একটা পাগল যায় ইন্ডাস্ট্রি নাই নাই কিচ্ছু আর এখানে লক্ষ কোটি মানুষের ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন ঠিকঠাক ঠিক কিন্তু রাস্তাগুলো দিয়ে যখন হাটে পা বাচ্চাদের পা চলে যায় মেয়েদের পা চলে যায় আমার মুরব্বীরা কষ্ট পায় আল্লাহ যেন ওই শয়তানকে আরো বেশি কষ্ট দিয়ে দেয় কেন রাস্তা ঠিক ঠিক না রাস্তা রাস্তা করলে তো জান্নাতের পাওয়া যায় যারা ঠিক করে তাদেরকে জান্নাতের খবর দেন কে একটা গাছ পড়ে মদিনার রাস্তা বন্ধ ছিল একজন সাহাবি কেটে ওটা সাফ করে দিয়েছেন আল্লাহর হাবিবের মাধ্যমে আল্লাহ তাকে জান্নাতের খবর দিয়ে দিয়েছেন যিনি শরীয়ত দিবেন গর্ত বন্ধ করে দেন মাটি দিয়ে এটা ও ইমানের কাজ হেমাতাতুল আযানির তারিক রাস্তাটাকে কষ্টদায়ক যিনি সরিয়ে দেয়া আমরা যা স্বপ্ন দেখব আলেমদেরকে বলবো ভালো আলেম কি আলেম আমলি আলেম যেই আলেম আমল করে যেই আলেম খুনির বিরুদ্ধে কথা বলে জালেমের বিরুদ্ধে কথা বলে ঠিক কি না জালেমের পক্ষে যারা কথা বলে এরা কি এরা বোবা শয়তান এরা কি বোবা শয়তান আসাকাতু আনিল হক শয়তানুন আখরাস আমরা সূরা ইউসুফ থেকে চরিত্রের সংশোধনী নিব মক্কাতে নাজিল হয় এই সূরাটি চরিত্র আমাদের গঠন করতে হবে এই সূরা দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম কে ওসওয়াসা দিয়ে মহিলা সাতটা দরজা বন্ধ করেছে কয়টা

স্বপ্ন আমরা দেখবো আল্লাহর কাছে বলবো আল্লাহ সুন্দর স্বপ্ন আমাদেরকে উপহার দেন রাসুলকে যদি কেউ স্বপ্ন দেখেন সত্যি দেখলেন শয়তান কোনোদিন আমার নবীর ছবি ধরতে পারে না রাসুলকে স্বপ্ন দেখবেন এটা মোবারক স্বপ্ন রাসুলকে স্বপ্ন দেখলেই রাসুলের সাথে রাসূলের সুপারিশ নসিব হবে এমন কোন কথা রাসুল বলে জানে তবে রাসুল বলেছেন মান রা আমি ফিল মানামে ফাকাদ রা আনি হাক্কা যে আমাকে দেখলো সত্যি দেখেclo শয়তান কখনো আমার ছবি ধরতে পারে না অনেকে বলেন রাসূলকে স্বপ্ন দেখলে জাহান্নাম হারাম তো বাস্তবে স্বপ্নতে বাস্তবে দেখলে বেশি গুরুত্ব বেশি না কম কথা বল না কেন আবু জেহেল বড় রাসূলকে একবারও দেখেনি হ্যাঁ আবু লাহাব তো জাহান্নামে যাবে কেন ইমানের সাথে দেখতে হবে বাটি কিসের সাথে ইমানের সাথে আমরাও যদি ইমানের সাথে রাসুলকে দেখি না পাওয়ার সম্ভাবনা আছে না নাই আল্লাহ আমাদেরকে রাসুলের দিদার নসিব করে দেন রাসুলের সবচে বেশি দুরুদ পড়ব রাসূলের সুন্নতা আমল করব রাসূলের সাথে থাকার ব্যবস্থা করে দিবেন কি রাসূল বলেন যে আমাকে মানবে কানামা হাইফিল জান্নাতে আমার সাথে জান্নাতে থাকবে রাসুল কখনো মসজিদে ছাড়া নামাজ পড়ে নেয় আমরাও পড়ব না পাঁচ ওয়াক্ত নামাজ কোথায় পড়ব একটু হাত তুলে দেখাই বলেন হে আল্লাহ তোমার নামে শপথ করছি জীবনে আর কোনোদিন আমি রাসূল কখনো কাউকে কষ্ট দেন নাই আমরাও কষ্ট দেব না রাসূল কোনোদিন দিন যৌতুকের ব্যবস্থা করেন নাই আমরাও যৌতুক খাব না আমি এদেরকে সবচেয়ে বেশি আদর করতেন কে রাহমতাল্লিন